এবং আওয়ামী লীগকে যারা পুনর্বাসন করতে চাইবে যে রাজনৈতিক দলের হোক কেন তাকে আমরা প্রতিহত করব বিভিন্ন রাজনৈতিক দল নির্বাচনী ফায়দা নেয়ার জন্য আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য ব্যাকডোর ডিপ্লোমেসিতে যুক্ত হচ্ছেন আঙ্কেল গেটটা একটু খুলেন না তখন গেটটা কেউ খুলে নাই আমরা এই আওয়ামী লীগকে এই কুমিল্লা থেকে উৎখাত করেছি এই হাসিনার দুঃস্বপ্ন ছিল কুমিল্লা হাসিনার দুঃস্বপ্ন ছিল এই কুমিল্লা আমরা এই কুমিল্লাতে আমরা আওয়ামী লীগকে কবরস্থ করতে পেরেছি প্রিয় সহযোদ্ধ আপনাদেরকে সতর্ক করে দিয়ে যাই আমরা যে আওয়ামী লীগকে ছাত্র নাগরিক রাস্তার মধ্যে তাজা রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশ থেকে উৎখাত করেছি আজকে সেই আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য ষড়যন্ত্র করা হচ্ছে বিদেশে বসে ষড়যন্ত্র অব্যাহত রয়েছে রাজনৈতিক দলের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দল নির্বাচনী নেওয়ার জন্য যুক্ত লীগকে আমরা আপনাদেরকে সতর্ক করে দিতে চাই এই ছাত্র নাগরিকের হারানোর কিছুই নাই এক থাপে দুই তলোয়ার যেভাবে থাকতে পারে না ঠিক একে পাঁচই অগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশে আওয়ামী লীগ এবং এনসিপি থাকতে পারে না যদি কেউ আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায় উত্তর পাড়া থেকে যদি আওয়ামী লীগ পুনর্বাসনের কোন ষড়যন্ত্র করা হয় পাঁচই আগস্ট যেভাবে গণভবন এবং বঙ্গভবনের যে পরিণত হয়েছে আওয়ামী লীগকে যারা পুনর্বাসন করতে চাইবে ঠিক তাদের পরিণতি এবং তাদের ফলাফল একই রকম হবে প্রিয় দেশবাসী প্রিয় কুমিল্লাবাসী আপনারা দেখেছেন গত দেড় দশক সময়ে কুমিল্লাকে সব সময় বঞ্চিত করে রাখা হয়েছে যখনই কুমিল্লা নিয়ে কোনো কথা হতো এই ফেসিবাদ হাসিনা সরকার এই কুমিল্লাকে সব সময় ব্যর্থ করে রেখেছে আমরা স্পষ্ট করতে চাই এনসিপির নেতৃত্বে কুমিল্লার যতগুলো আসন রয়েছে প্রত্যেকটা আসনে এনসিপির শক্ত অবস্থান আমরা গড়ে তুলবো প্রিয় কুমিল্লাবাসী আপনারা দেখেছেন গত যে তিনটা ইলেকশন হয়েছে এই তিনটা ইলেকশন জনগণ ভোট দিতে পারে নাই ভোট দিয়েছে প্রশাসন নির্বাচন পরিচালনা করেছে প্রশাসন একটা স্বচ্ছ ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করার কোনো ধরনের দক্ষতা এই আওয়ামী প্রশাসনের নেই এই প্রশাসনের সংস্কার না করা পর্যন্ত এই প্রশাসনকে যতক্ষণ না পর্যন্ত আমরা নিশ্চিত হই তারা একদিন ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করতে পারে আমরা ততক্ষণ পর্যন্ত আমরা আশ্বস্ত হচ্ছি না সেজন্য আমরা চাই এই যে স্থানীয় সরকার যে নির্বাচনগুলো রয়েছে এই নির্বাচনগুলোর মধ্য দিয়ে এই প্রশাসনের স্বচ্ছতা যাচাইয়ের একটি পরীক্ষা হয়ে যাক এই কারণে অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাব আপনারা স্থানীয় সরকার নির্বাচনের আয়োজন করুন প্রয়োজনে ধাপে ধাপে যতগুলো উপজেলা রয়েছে পাঁচটি বা ছয়টি ধাপে আপনারা স্থানীয় শাসন সরকারের নির্বাচন দিয়ে আপনারা এই প্রশাসনের স্বচ্ছতা আপনারা নিশ্চিত করুন বাংলাদেশে যেভাবে আমরা জালিমকে হটিয়ে আমরা ইনসাফ প্রতিষ্ঠিত করতে পেরেছি ঠিক একইভাবে আমরা বিশ্বাস করি পৃথিবীর প্রত্যেকটা প্রান্তে যেখানে নির্যাতিত রয়েছে নিপীড়িত রয়েছে আপনারা দেখেন গাজাতে কিভাবে আমাদের এই যে ইসরায়েলি বর্বরতা আমাদের গাজাতে শিশুদেরকে নারীদেরকে এই গাজার ধর্মপ্রাণ মানুষদেরকে গাজার জনগণকে কিভাবে নির্যাতন এবং নিপীড়নের মধ্যে দিয়ে মেরে ফেলা হচ্ছে আমরা বিশ্বাস করি খুব দ্রুততম সময়ে গাজার আকাশের মধ্যে আমরা এই জুলুমকে হটিয়ে আমরা ইনকিলাব দেখতে পাব প্রিয় দেশবাসী আমাদের এই লড়াই অব্যাহত রয়েছে আমাদের এই লড়াই চলবে এবং আওয়ামী লীগকে যারা পুনর্বাসন করতে চাইবে যেই রাজনৈতিক দলের হোক কেন তাকে আমরা প্রতিহত করব চাদাবাজি টেন্ডারবাজি এবং হচ্ছে মাঠ দখল বাজার দখল পুকুর দখল বাজার দোকান এগুলো এলাকায় শুরু হয়ে গেছে না এগুলো চলতেছে না যারা দখল বাজ তাদের হাত করিয়ে দিয়ে তাদেরকে পুলিশ উঠিয়ে দেন দেবিদ্বারের মাটিতে কুমিল্লার মাটিতে চান্দিনার মাটিতে চট্টগ্রামের মাটিতে উন্নার মাটিতে কোন ধরনের চাঁদাবাজের কোন ধরনের ঠাই হবে না কেউ যদি চাঁদাবাজি করতে আসে বলবেন চাঁদার টাকা আস্তাদ আবদুল্লাহকে দিয়ে এসছি প্রয়োজনে তার থেকে চাদা নিয়ে আসুন চাঁদা বাজি কোন ধরনের টেন্ডার বাজি এই কুমিল্লাতে কুমিল্লার কোন জায়গায় চলবে না আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন যে কোনো সংকটে ক্রাইসিসে আমাদেরকে সামনে পাবেন আসসালামু আলাইকুম জিন্দাবাদ